সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এটা হলো আপনার ভিয়েতনামি মালটা। আমরা যদি দেখি মাশাআল্লাহ, দেখেন এটা, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ ভাই। দর্শক, এই যে তিনটা আছে, আর এখানে দেখেন আপনারা আলহামদুলিল্লাহ অনেকগুলো ফুল আসছিল এবং অনেকগুলো ফল হয়েছে। দেখেন আপনারা প্রচুর অগণিত, অনেকগুলো ঝরে গেছে ভাই। আমরা যদি দেখি, এই যে দেখেন এগুলো কিন্তু ঝরে গেছে। তাই আমরা এই যে দেখেন এই বোটোগুলো এইখানে ঝরে গেছে। এইখানে দেখেন আপনার পাঁচটা ছিল, তিনটা ঝরে গেছে, একটা আছে। তো আমরা এই মালটা, ভিয়েতনামি মালটা গাছ গুটি ধরা রোধ করতে কি করব, আসুন আমরা একটু দেখি। দর্শক, আমরা কিন্তু এখানে আগে যে তরল জৈব সার দিছি বা সবজির খোসা পচা দিছি, যার ফলে এতগুলো ফুল আছে, আপনারা দেখেন একটু। এখন আমরা এখানে গুটি ধরা রোধের জন্য একটা রাসায়নিক সার ব্যবহার করব, ইনশাল্লাহ এতে আপনাদের উপকার হবে, আপনারা একটু দেখেন। আর ভিয়েতনামি মালটা হলো ভাই, এটা আপনার সিজনে যাও আসছিল সবে কিন্তু ঝরে গেছে, তো সবে ঝরে গেছে। এখন আনসিজনে বর্ষার মাঝে যে ফুলগুলো ছিল এখান থেকে যাইয়া আপনার এই যে বড় বড় হয়েছে কয়টা দেখেন আপনারা, এই যে বড় বড় হয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন বড় বড় হয়েছে। আর নতুন করে আবার এই ফুলগুলো আসছে। যেমন এই ডালটার ভিতরে আপনার 10-12টা ফুল ছিল, পাতা শুদ্ধা খেয়ে ফেলছে। ছোটো ছোটো এক ধরনের পোকা আছে, এরা তো গাছ খায়, আপনারা জানেন মালটা গাছ, দার্জিলিং কমলা এগুলির চরম দুশ্মন। তো এই সময় কোনো রকম কোনো কেমিক্যাল স্প্রে করা যায় না। তো আমরা শুধু গুটি ধরা রোধের জন্য এখন কি করব আপনারা একটু দেখেন। দর্শক, সাইড থেকে মাটিগুলো আমরা একটু উপরে উঠে নিলাম। এই তো দেখেন আপনারা, ভাই ভিডিও বড় হয়ে যায় বিধায় আমরা একটু টেনে টেনে দেখাইতেছি, আপনারা মনে কষ্ট নিয়েন না। দর্শক, এখানে আমরা 1 চামচ ড্যাপ সার দিলাম। দর্শক, এখানে কয়েকটা দানা মাত্র আমরা ইউরিয়া সার দিলাম। 1 চামচ আমরা দিলাম এখানে হাড় গুঁড়া, দিলাম এখানে নিম খোল। দর্শক, এখানে আমরা 4 চামচে 2 চামচ দিলাম সরিষার খোল, যেটা মানে আমরা খোললি বলি। এই যে এখন এটা ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে আমরা এখন এই যে গাছের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে দেবো, আপনারা দেখেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন আমরা এরকম চারদিকে ছড়াই ছিটিয়ে দিছি।
দর্শক, দেওয়ার পর আমরা এটা এরকম চারদিকে ভালোভাবে খুঁচিয়ে নিব। বা ভিডিও বড় হয়ে যায় বিধায় আমরা টেনে টেনে দেখাইতেছি, আপনারা কিছু মনে করবেন না। আমরা দেখেন কিভাবে উপরের মাটিটা নিচে, নিচের মাটিটা উপরে, দেখেন আপনারা। এটা যেহেতু আমার এই যে অনেকগুলা মালটার গুটি আছে দেখেন আপনারা, তো আমরা এরকমভাবে করতেছি যাতে শিকড় না কাটে। শিকড় কাটার ভিডিও আমার এক ভাই কমেন্ট করছিল, তা আমি ইনশাল্লাহ এটা সামনে হয়তো মাস দুয়েক পরে আবার দেবো ইনশাল্লাহ। তো আমরা এখন উপরের মাটিটা এই যে নিচে দিয়ে দিব, দেখেন আপনারা, ঠিক এইভাবে আপনারাও করবেন, এইটাই হবে। আর আপনারা সেই সাথে এখানে আপনাদের পুরাতন শুকনা গোবর থাকলে শুকনো গোবর অ্যাপ্লাই করতে পারেন। তারপর ভাতের মার পচিয়ে এক দুদিন পরে এখানে অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু ভাতের মার যদি আপনারা গাছের গোড়ায় অ্যাপ্লাই করেন, ঠিক দুদিন পরে এরকম বারবার গাছ খুঁচিয়ে দিবেন, কারণ ভাতের মার গাছের গোড়ায় অ্যাপ্লাই করলে মাটিগুলা জমাট বেঁধে যায়। তো আপনারা ভাতের মার অ্যাপ্লাই করলে ঠিক সাবধানতা অবলম্বন করে তারপরে অ্যাপ্লাই করবেন। তো এইটা হলো আমাদের, এই যে দেখেন এখানে কতগুলা, দেখেন এই যে দেখেন এখানে কতগুলা গুটি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রচুর, এই যে দেখেন প্রচুর মালটার গুটি। যত গুটিগুলো না ঝরে সেজন্য আমরা এই ব্যবস্থা করছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।